Oppo A three S gift সহ চার হাজার চারশো টাকা। ভিভোর ফোন, আইটেলের ফোন অফার প্রাইজে তিন হাজার টাকা। আজকের ভিডিওতে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারী পেয়ে যাবেন স্যামসংয়ের এই ফোনটি একবারে free gift. Redmi thirteen C five G device gift সহ পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো। আইটেলের একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা। হে ব্রো নেও নোট এইট প্রো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম
শীতের সময় সবাই শীতের কাপড়ে ডিসকাউন্ট দেয়, যেহেতু আমি কাপড় বিক্রি করি না, মোবাইল বিক্রি করি, আমি দেবো মোবাইলে ডিসকাউন্ট পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দেবো।
হুম হুম মোবাইলের উপর
ভিভো ওয়াই টোয়েন্টি গিফট সহ পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে জানাই পবিত্র জুম্মা মুবারক। আজকে কিন্তু সেরা ডিসকাউন্ট, সেরা অফার থাকবে। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই না টেনে দেখবেন। আজকে তিন হাজার চার হাজার টাকায় কিন্তু গেমিং ফোন পেয়ে যাবেন, স্যামসাং এর ডিভাইস পেয়ে যাবেন। তাই বলবো ভিডিওটি না টেনে দেখবেন। যারা কম বাজেটে ভালো ভালো ডিভাইস কিনতেছেন, এখানকার বেশিরভাগ ফোনই হচ্ছে দশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আবারও বলছি, ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আলিম ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে।
অনেক ভালো আছে, অনেক ভালো।
অনেকদিন পর আবার আমার চ্যানেলে চলে আসলেন, অফার হবে কেমন?
জি ভাই। ভাই আজকে পবিত্র জুম্মা, সবাইকে জুম্মা মোবারক।
হুম
আর আজকে আমি স্পেশালি হ্যান্ড ইউজ ফোনগুলোর কালেকশন বেশি করছি, এগুলো একবার পিওর হ্যান্ড ইউজ।
হুম ওকে
আর সামনে যেহেতু শীত, শীতের সময় সবাই শীতের কাপড়ে ডিসকাউন্ট দেয়, যেহেতু আমি কাপড় বিক্রি করি না, মোবাইল বিক্রি করি, আমি দেবো মোবাইলে ডিসকাউন্ট পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দেবো আজকে পুরো উড়াদুরা ডিসকাউন্ট দেবো ভাই।
হুম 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 মোবাইলের উপর এত ডিসকাউন্ট থাকবে, উড়াধুরা ফিফটি পার্সেন্টের উপর ডিসকাউন্ট থাকবে।
জি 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 জি
অবশ্যই আজকে কেউ যাবে না খালি হাতে Phone is On থেকে।
ভাই, ডিসকাউন্ট তো ডিসকাউন্ট, প্রোডাক্টও কিন্তু একটা ম্যাটার করে, ভালো প্রোডাক্ট ম্যাটার করে।
হুম
আর আপনি জানেন আমার কাস্টমার রিভিউ কেমন, আমি সবসময় ভালোটা দেওয়ার চেষ্টা করি।
ওকে, অবশ্যই আপনার অবশ্যই ভালো ডিভাইস দেওয়ারই চেষ্টা করেন ভালো প্রাইসে। ভাই আজকে ফোন কিনলে গিফটের ব্যবস্থা আছে নাকি?
আজকে ফোন কিনলে কেউ যাবে না খালি হাতে, সবাই পাবে একটি করে হেডফোন।
কি গিফট দিবেন ভাই তাহলে? দেখেন না ভাই, কম দামি নাকি বেশি দামি? তা ও এই যে ভালো দামি হেডফোন কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
আরে ভাই কম দামি হেডফোন আমি জীবনে দিছি
আচ্ছা খুলতে হবে না, সমস্যা নাই। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, একটা করে দামি হেডফোন একদম ফ্রিতে গিফট থাকবে।
ইনশাল্লাহ, যে কোনো ফোন তিন হাজার টাকার ফোন কিনলেও কি
ওকে, যে কোনো ফোন কিনলে তো ভাই তিন হাজার টাকার ফোন কিনলেও গিফট। ওকে ভাই, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় আপনার এই ফোনগুলো কিভাবে নেবে বলে দেন।
ভাই, যারা কুরিয়ারের মাধ্যমে ফোন করে নিতে চান তারা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন অথবা কল দিবেন, আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, যদি ভালো লাগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি কন্ডিশনের মাধ্যমে চেক করে ফোন তারপর নেবেন।
হুম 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 কুরিয়ার অফিসে খুলে দেখার সুযোগ আছে।
জি জি ইনশাল্লাহ ভাই, আমি সবসময় বলে দিই, চেক করে নেবো, সমস্যা নেই।
ওকে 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 আপনার শপ অ্যাড্রেস?
আমার শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় সাত নাম্বার দোকান, Phone is On. এখানে আসলে আমাকে পাবে বৃহস্পতিবার বাদে।
ঠিক এই। ওকে ভাই, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন না আপনারা?
ভাই প্রত্যেকটা ফোনের সাথে আপনি এক সপ্তাহ রিপ্লেসমেন্ট পাবেন আর দুই বছরের ফ্রি সার্ভিস।
ওকে, অবশ্যই নিতে পারেন। শুরু করে দিতে হলে ভাই কি দিয়ে শুরু করবেন?
ভাই আজকে শুরু করব হলো আপনার Oppo A three S, সব থেকে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, যাদের বাজেট কম, ভালো কম বাজেটে একটা ভালো ফোন চায় তাদের জন্য হলো আপনার Oppo A three S।
Oppo A three S. হুম ওকে ওকে RAM ROM কত এটার?
এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, একবারে সীমিত প্রাইস, মাত্র চার হাজার পাঁচশো টাকা,
কত কত? এই যে ভিউয়ার্স, পলি উঠাইলেই কিন্তু উপরে কিন্তু পলি আছে, দেখাই দিচ্ছি আমরা, পলি উঠাইলে একদম চকচকে ডিভাইস। আজকে কত রাখবেন তাহলে
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ভাই? আরো একশো ডিসকাউন্ট থাকবে ভাই, করে দেন করে দেন আজকের মতো দেন।
আচ্ছা ভাই যান, চার হাজার চারশো ভাই,
আজকে আমার চ্যানেলে অনেকদিন পর আসছেন তো ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট থাকবে, অনলি চার হাজার চারশো।
ডিসকাউন্ট উপরে ডিসকাউন্ট।
ভিউয়ার্স, অন্য শপে কিন্তু পাঁচ হাজার টাকা করে সেল হয়, আজকে চার হাজার চারশো টাকায় পেয়ে যাচ্ছেন, নিতে পারেন, কালার চাইলে কালার পাবেন। তারপর
তারপর হলো আপনার Oppo A five S, ছয় একশো আঠাইশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
A five S, okay, হুম হুম মাত্র পাঁচ হাজার টাকা। এটা তো ছয় একশো আঠাশের ডিভাইস ভিউয়ার্স, অনেক বেশি অবশ্য।
জি ভাই, এগুলো ডিম এই ফোনগুলো ডিমান্ড অনেক, যারা আপনার বাসায় ইউজ করেন, বাসা গার্জিয়ানদের জন্য, আব্বু আম্মুর জন্য দেন, তাদের জন্য ফোনটা বেস্ট।
হুম ওকে, দিতে পারেন আজকের অফার অনলি পাঁচ হাজার টাকা, বক্স চার্জার সহ এই ফোনগুলো।
অনলি পাঁচ হাজার টাকা। জি জি জি।
তারপর Oppo F eleven, হুম
Oppo F eleven, জি, এটা হলো আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, সাত হাজার টাকা আজকে প্রাইস।
ওকে, হুম অনলি সাত হাজার টাকা।
যাদের আপনার প্রাইস কমের ভিতরে একটা ফোন দরকার, কিন্তু ব্যাটারি ব্যাকআপ ভালো, স্মুথলি চলবে, ফেসবুক ইউটিউব, তাদের জন্য এই ফোনটা ভাইয়া মাত্র সাত হাজার।
হুম এটা কত রাখবেন তাহলে? না আরো দুইশো ডিসকাউন্ট করে দেন, করে দেন ভাই, যান করে দেন, ছয় হাজার আটশো।
আচ্ছা যান ভাই, ছয় হাজার আটশো টাকা যান।
ওকে, ছয় হাজার আটশো টাকা হইলে অপো এফ ইলেভেন। তারপর
তারপর হলো আপনার ভিভো, এটা হলো আপনার ভিভোর লো রেঞ্জের একটা ফোন।
হুম হুম
আজকে একটা মানে অফার দিব ভাই, আজকে মাত্র তিন হাজার টাকা, যা তাদের জন্য
কত টাকা দিবেন এটা? হুম ভাই, যাদের বাজেট নাই বললেই চলে, কিন্তু ভিভোর একটা ডিভাইস দরকার, তারা কিন্তু অনায়াসে এই ডিভাইসটা নিতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন না। এটা হচ্ছে Vivo Y ninety three, only কত টাকা?
অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এক পিস আছে, আবার ফোন দিয়ে ডিস্টার্ব করলে কিন্তু কাম করবো না।
ডিস্টার্ব করেন না, এক পিসে আছে, যে আগে আসবে সেই নিবে। তারপর
আর তারপর হলো আপনার Vivo Y eleven.
Vivo Y eleven, হুম
জি ভাইয়া, এটা আছে হলো আপনার ছয় একশো আঠাইশ আঠাইশের ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, পাওয়ার ব্যাংক দরকার যাদের, যাদের বা আপনার একবার ফোন দিবে, সকালে চার্জ দিবে, দেওয়ার পরে সারাদিন চালাবে, এরকম যাদের ফোন দরকার তারা নিতে পারবেন Vivo Y eleven Y সতেরো।
ওকে, হুম হুম ওকে, Vivo Y eleven, হুম ওকে, এটা কত রাখবেন?
আচ্ছা, যেহেতু ইলেভেন দিয়ে শুরু করি, ইলেভেন রাখবো আজকে মাত্র পাঁচ হাজার দুশো টাকা, অনলি পাঁচ হাজার দুশো,
অনলি পাঁচ হাজার দুইশো। অনলি পাঁচ হাজার দুইশো টাকায় কিন্তু ভিভো ওয়াই ইলেভেন। ভাই গিফট আছে কিন্তু আবার, মানে প্রতিটা ফোনের সাথে কিন্তু একটা করে হেডফোন একদম ফ্রিতে গিফট, হুম Cash memo সব কিছুই পাবেন।
সব আছে। এটার সাথে headphone, box, cash memo.
ওকে, তারপর
তারপর ভিভো ওয়াই সতেরো, আট দুশো ছাপ্পান্ন device,
ভিভো ওয়াই সতেরো, baby pink colour আছে ভাই, ওই যে এই কালারটা হাতে নেন তো, এই কালারটা অনেকেই চায় কিন্তু।
কালার কালারে কালারে খেলবো ভাই।
ওকে, সব কালারই পেয়ে যাবেন।
জি জি ইনশাল্লাহ, আট দুশো ছাপ্পান্ন আজকে রাখবো পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা র্যাম রোম হচ্ছে আজকে কত রাখবেন ভাই? অনলি পাঁচ হাজার পাঁচশো।
যারা একটা স্মুথ ফোন চায়, ফোন ল্যাগ করবে না, জি ভাই ফোন ল্যাগ করবে না, ফ্রি ফায়ার খেলতে চায়, তারপরে আপনার ব্যাটারি ভালো চায়, সব কিছু কিন্তু একটার ভিতরে দেওয়া যায়, আজকে একটার ভিতরেই দিব ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ওয়াই সতেরো, একবার কিনে ভাই।
এত এত কমে ভাই। হুম ওকে, হুম ওকে, ওয়াও, ক্যামেরা তো ক্লিয়ার। আজকের অফারে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই সতেরো।
আমি শুধু একটা কথাই বলবো, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে ভাই।
হুম কাটতে হবে আড়ালে। আসলে এই ভিডিওটি যারা দেখছেন দেখা মাত্রই অর্ডার কর।
মালে কিন্তু কোয়ালিটি আছে, আমি এটা বলতেছি, এত কিছু ওপেনলি বলা যায় না, যেহেতু আমরা ব্যবসা করি।
হুম। হুম
এটা আমি আপনার বলতে পারি মালের অনেকগুলো কোয়ালিটি আছে, আমি বেস্ট কোয়ালিটি যেটা ওইটাই রাখার চেষ্টা করি। এই আমার আপনাদের সবার প্রিয় আলিম ভাই, উনিও আমার সম্পর্কে জানেন।
অবশ্যই এই দোকান থেকে নিলে আসলে জিতবেন আপনারা। তারপর ভিভো ওয়াই উনিশ,
ভিভো ওয়াই উনিশ, বিগ ব্যাটারি, বিগ ডিসপ্লে, আপনার ভালো প্রসেসর, ফোন চাইতেছেন কম বাজেটে, আজকে নিয়ে আসলাম ওয়াই উনিশ, আট দুশো ছাপ্পান্ন, ছয় হাজার পাঁচশো।
হুম হুম ওকে, ভিভো ওয়াই উনিশ অনলি ছয় হাজার পাঁচশো।
তার ভিতরে আপনার ভিডিও দেখে একটা ডিসকাউন্ট আর এক্সট্রা দেওয়া যাবে, দুইশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার তিনশো।
আরও এক এক্সট্রা ডিসকাউন্ট করে দিবেন, তাহলে ছয় হাজার তিনশো। এত কমে ভিউয়ার্স, এটা কিন্তু ছয় ইঞ্চি ডিসপ্লে একটা ফোন, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, এক চার্জে একদিনের বেশি চলবে, নিতে পারেন। তারপর
তারপর হলো ভিভো ওয়াই টোয়েন্টি, জি তিনটা কালার আছে, পিওর হ্যান্ড ইউজ।
ওয়াই টোয়েন্টি, তিন পিস আছে, হুম pure hand used. ওকে, এটা র্যাম রোম হচ্ছে কত?
এটা র্যাম রোম হচ্ছে চার চৌষট্টি ভাই,
ওকে, আজকে কত রাখবেন এটা?
মাত্র ছয় হাজার একবারে।
মাত্র ছয় হাজার টাকা। এই যে ফ্রেশগুলো আছে কিন্তু অনলি ছয় হাজার টাকা, ফুল ফ্রেশ।
এগুলো সবগুলোই ফ্রেশ ভাই। এই যে আপনার এটা ব্যাকশেলের এখানে একটা ছোটোখাটো, জি জি ওইটা নিয়ে কোনো বাজে না, কিন্তু মাল ভালোই তৈরি
একটা ব্যাকশেল দুইশো টাকা হইলে কিন্তু চেঞ্জ করে দেওয়া যায়। ওকে, মাল ভালো হবে কিন্তু মালের ভিতরে সবকিছু অথেন্টিক হবে। আজকের অফারে অনলি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকায় নিতে পারবেন।
ইনশাল্লাহ। ছয় হাজার টাকা।
ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে হলো আপনার ভিভো ওয়াই পঞ্চাশ, জি আট আট একশো আঠাশ এটা, জি এটা আট বক্স সহ গিফট সহ আজকে রাখবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই ফিফটি, হুম এটা র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন। ও, এটা আট একশো আটাশি ডিভাইস। হ্যাঁ, এটা বক্স মাত্র সাত হাজার পাঁচশো। ভাই কিছু সম্মানী, ভাই আরো একটু সম্মানী করে দেন না ভাই, সাত তিন করেন যান, করে দেন যান, আজকে করে দেন ভাই, আজকে শুক্রবার তো সবাই যাতে ফোন কিনতে পারে।
অফারটাই হারালে কাটতে হবে আড়ালে। <laughs> আচ্ছা ভাইজান সাত হাজার তিনশো। আজকে শুক্রবার, জুম্মা মুবারক, জুম্মার পরে ভিডিওটা দেখতেছেন আপনারা যারা, তাদের জন্য সাত হাজার তিনশো।
ওকে, সাত হাজার তিনশো, হুম সাত হাজার তিনশো।
তারপর হলো Vivo S one, আট দুশো ছাপ্পান্ন device, super AMOLED display, in display fingerprint, ক্যামেরা দেখলেই মাথা নষ্ট ভাই।
Vivo S one, হুম হুম এটা in display fingerprint. আর ক্যামেরার কথা, ও মাই গড, আসলে অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি জি
কত রাখবেন ভাই আজকে?
এগারো হাজার,
না ভাই কমায় দেন না ভাই, দশের নিচে আসেন, দশের নিচে আসেন।
দশের নিচে আসমু সাত হাজার পাঁচশো, একবারে কমাই দিলাম ভাই।
এত কম তাই বলে অনলি সাত হাজার পাঁচশো।
এটা অফার চলতেছে আর কি।
এটা কিন্তু অফার চলতেছে অনলি সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান, দুই পিসে আছে, যারা আগে আসবে আগে পাবে। এটা এগুলো কিন্তু ফুল ফ্রেশ হবে, যে দেখাই দিচ্ছে full fresh in display fingerprint সহ। নিতে চাইলে এখনই কল করবেন।
Vivo S one pro একবারে অথেন্টিক ফোন আছে, পুরো ফ্রেশ আছে, আট একশো আঠাইশ টাইপ সি পোর্টের ফোন।
Vivo S one pro, হুম হুম হুম
আপনার এটা প্রসেসরটা ইউজ করা হয়েছে গেমিং মূলত।
ওকে, এটা আজকে কত রাখবেন ভাই?
দেন বারো হাজার পাঁচশো টাকা দিতে পারে আপনার অডিয়েন্সে, তাহলে এটাও সাত হাজার পাঁচশো টাকা, এটাও সাত হাজার পাঁচশো।
না কমায় দিতে হবে, এটাও দশের নিচে আসতে হবে ভাই, এটাও সাত পাঁচ, মানে অফার চলতেছে তাই না ভাই?
Offer offer কথা বলবো আমি ওইটাই ভাই, এই অফার হারালে কাটতে হবে আড়ালে
Vivo S one সাত হাজার পাঁচশো ভিভো, ওকে, হারালে কাঁদতে হবে আড়ালে। আসলে এই অফার যদি আসলে আপনারা হারান, কাঁদতে হবে আড়ালে, কিন্তু ফোনের পাইকারি সব থেকে পাইকারি দামে ফোন, আবার গিফট সহকারে, এই যে একটা করে হেডফোন একদম ফ্রিতে গিফট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
ওকে, তারপর Poco C three চার চৌষট্টি device,
তারপর হলো Poco C three, চার চৌষট্টি device, full full hand use, pure hand use phone,
okay pure hand used একটা ডিভাইস, এটা কত রাখবেন?
ফুল অথেন্টিক আছে ফোনটা। এটা রাখবো আজকে মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকায় পোকো সি থ্রি।
জি
ওকে, এটার উপরে সম্মানী করা হবে, শপে আসলে দুশো টাকা বলে দেন ভাই, আজকে সম্মানী করে দিবেন আপনি, Alim Vlogs দেখে আসলেই সম্মানী হবে।
জি
ওকে, দুশো টাকা ডিসকাউন্ট ভাই।
দিলেন তো মাইন্ডটা চিপে ফালাই তারপর হলো আপনার ওপো এ ওয়ান, একবার white colour ভাই, Redmi A one sorry, খাই খাই কালার ভাই, খাই খাই কালার, সবাই চাই চাই।
ওকে, হুম Oppo A one, Redmi A one, Redmi one, hmm Redmi A one, খাই খাই কালার। ওকে, হুম হুম
আজকে তিনশো তিন বত্রিশের ফোন মাত্র পাঁচ হাজার, একবারে কাটাকাটি লেগে যাবে।
কারাকারি অফার কিন্তু ভিউয়ার্স, কারাকারি অফার অনলি পাঁচ হাজার তিনশো।
খালি কথা একটাই করা যাবো না মারামারি, অফার দিব খারাখারি।
ওকে ভিউয়ার্স, অফার দেবো কারাকারি। ওকে ঠিক আছে, তারপর
ওপো এ পনেরো ভাই, চার চৌষট্টি ডিভাইস, মাত্র ছয় হাজার টাকা,
এ পনেরো, হুম হুম মাত্র ছয় হাজার টাকা। অপো এ পনেরো আজকের অফার অনলি ছয় হাজার টাকা, ফুল ফ্রেশ আছে কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ।
অনলি ছয় হাজার টাকা, একবারে ফ্রেশ ভাই।
তারপরে
তারপর Infinix smart seven, একবার ফুল অথেন্টিক ভাই, কোনো কিছু Change নাই।
Infinix smart seven, full authentic. হুম হুম
আজকে একটু কমায় দিব অফারে, চার চৌষট্টি মাত্র ছয় হাজার, মাত্র ছয় হাজার,
কত দিবেন? কত কত? মাত্র ছয় হাজার টাকা। স্মার্ট সেভেন দামে পাচ্ছি ছয় হাজার টাকা, দুই পিস নাকি এক পিসে?
মাত্র ছয় হাজার টাকা। না এক পিস, এক পিস। এটা হলো আইটেল
হ্যাঁ দেখ একশো আঠাশ জিবি, দেখতে তো সেম সেম, একটা ইনফিনিক্স আর আরেকটা হচ্ছে আইটেলের।
চার প্লাস চার একশো আঠাশ জিবি, আর এটা হলো আইটেল, এটা মাত্র পাঁচ হাজার টাকা, একশো আঠাশ জিবির ফোন পাঁচ হাজার টাকা।
ওকে, এটা কত রাখবেন? এটা পাঁচ হাজার টাকা আর ওটা ছয় হাজার টাকা।
আর কি দিব ভাই ফোন
একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আইটেলেরটা এটা পাবেন পাঁচ, আর এটা পাবেন ইনফিনিক্সের ছয় হাজার টাকা।
এইগুলা, এই এই ইয়া দিলে কি ক্যামেরা ম্যামেরা দেন, আবার অনেকে বাবু ক্যামেরা মনে নষ্ট।
না না, এগুলোর ক্যামেরা ট্যামেরা সব কিছু ফুল ফ্রেশ আছে ভিউয়ার্স, অবশ্যই আপনারা নিতে চাইলে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা দিলাম, আমার মুখ দিয়ে বাইরে গেছে ভাই, মুখ দিয়ে বাইরে গেছে, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা দেওয়ার কথা,
ওকে, পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। তারপর
মুখ দিয়ে বাইরে রে। তারপর হলো আইটেল, এটা হলো ভিশন টু, মাত্র তিন হাজার টাকা।
আইটেল, হুম মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা আইটেলের এই স্মার্টফোন।
জি।
তারপর
তারপর স্যামসাং এ সত্তর ডিসপ্লে চেঞ্জ ফোন, ছয় একশো আঠাশি ডিভাইস, মাত্র ছয় হাজার টাকা,
হুম হুম ভিউয়ার্স, ব্যবসা কিন্তু একদিন কেন না, ব্যবসা অবশ্য হালাল। ভাই কিন্তু যেটা চেঞ্জ সেটা বলেই দিল, এটা ডিসপ্লে চেঞ্জ আছে বলেই দিচ্ছে। এটা কত রাখবেন আজকে?
মাত্র ছয় হাজার, ছয় একশো আঠাশ।
মাত্র ছয় হাজার টাকা, ছয় একশো আঠাশের ডিভাইস, ডিসপ্লে চেঞ্জ এই ফোনটার। তারপর হুম
তারপর হলো Samsung A zero three S, জি ভাই,
A zero three S, ওকে, এটা র্যাম রোম কত ভাই?
এটা হলো তিন বত্রিশ।
তিন বত্রিশের ডিভাইস, আজকে কত রাখবেন?
দাঁড়াও ফোনটা অন করে দেখাই।
আচ্ছা সমস্যা নাই, ফোন অন করে দর্শকরা নিতে পারবে। আজকে এটা কত রাখবেন?
এটা আজকে অফার প্রাইসে রাখবো মাত্র পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা Samsung A zero four S.
তারপর Redmi A two, yeah sorry Redmi nine A, এটা হলো চার চৌষট্টি ডিভাইস, আজকে অফার প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো, ফুল অথেন্টিক আছে, ডিসপ্লে ফুল অথেন্টিক আছে।
Hmm A two Redmi Redmi nine A, আজকে এটা কত রাখবেন? অনলি পাঁচ হাজার পাঁচশো, ফুল অথেন্টিক আছে না? ফুল অথেন্টিক আছে। তারপর
তারপর রেডমি এইট, এই দেখেন ভাই, এই দেখেন কি লেখা,
রেডমি এইট, এই যে অরিজিনাল ডিসপ্লে যেগুলো দেখেন, এই যে অরিজিনাল ডিসপ্লে, এখন রেডমি ডিসপ্লের উপরে রেডমি লেখা আছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন।
চার চৌষট্টি ডিভাইস, ফুল অথেন্টিক, আজকে রাখবো মাত্র ছ হাজার টাকা, একবারে ভাই অফার দিতেছে।
হুম মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা অফার প্রাইস কিন্তু। তারপর Note eight, Redmi Note eight ছয় একশো আঠাশের ডিভাইস।
তারপর হলো আপনার Redmi Note eight, জি ভাইয়া, এটা ছয় একশো আঠাশের ডিভাইস, আজকে অফার প্রাইসে রাখবো মাত্র সাত হাজার পাঁচশো, জান একবার বক্স ভাই, গিফট সহ ভাই।
হুম হুম কত? বক্স তো বক্স সহ কিন্তু আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা অবশ্যই নিতে পারেন গিফট সহকারে, আবার একটা হেডফোনও গিফট থাকবে। সাত হাজার পাঁচশো।
তারপর হলো Redmi Note eight Pro, gaming processor ভাই, এই ফোনগুলো কিন্তু রেডমির উঠাইছে Note eight, Note eight Pro,
Eight pro, হুম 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 Redmi Note eight, Note eight Pro, হ্যাঁ
এই ফোনটা আজকে অফার প্রাইসে রাখবো মাত্র আট হাজার পাঁচশো।
কত কত কত? আট হাজার পাঁচশো। ওকে, আট হাজার পাঁচশো টাকা রেডমি নোট এইট প্রো। আট, তারপর
জি ভাইয়া। তারপর Redmi thirteen C, একবারে লেটেস্ট ভার্সনের ফোন ভাই, থার্টিন সি ফাইভ জি যেটা।
Redmi thirteen C, হুম ফাইভ জিটা। ওকে, এটা
জি জি আজকে অফার প্রাইসে রাখবো মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন
এত কমে ভাই? ফাইভ জিটা কেউ দশ হাজার টাকার নিচে বিক্রি করেন, আপনি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকা রেডমি থার্টিন সি ফাইভ জিটা কিন্তু পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
দিতেছে, অফার চলতেছে।
ওকে, অপো এফ পনেরো, in display fingerprint, super AMOLED display, তাই না?
ওপো এফ পনেরো ভাই। জি ভাই, একটু ফোনটা অন করে দিতেন, ক্যামেরা ম্যামেরা একবারে পানির মতো ক্লিয়ার।
ওকে, এই যে ফোনটা অন করলাম। ওকে, সাপ্তাহিক বন্ধ বৃহস্পতিবার থাকে, এই কারণে অবশ্য আজকে শুক্রবার এসেই ভিডিওটা করা, যার কারণে চার্জ নাই, আপনি এসে দেখে নিতে পারবেন।
না চার্জ আছে, এটা চার্জ আছে।
ফোনটা অন করলাম, অন হচ্ছে। ওকে,
এটা আজকে রাখবো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় অপো এফ পনেরো ইন display fingerprint সহ কিন্তু, এই যে অন হচ্ছে কিন্তু।
জি ভাই, এফ পনেরো in display ফিঙ্গারপ্রিন্ট আট দুশো ছাপ্পান্ন।
তারপর
তারপর হলো Oppo A A fifty six five G phone,
A fifty six five G, okay, Oppo A fifty six five G মাত্র আট হাজার পাঁচশো, এটাও দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, বলে দেন ভাই, করে দেন, করে দেন আজকে ভাই, করে দেন, দেন।
মাত্র আট হাজার পাঁচশো ভাই, আট দুশো ছাপ্পান্ন ফোন। আচ্ছা যান, আপনার ভিডিও দেখে আসলে আট হাজার তিনশো।
ওকে, আট হাজার তিনশো, আট হাজার তিনশো Oppo A fifty six five G. তারপর Oppo Reno Z, Oppo Reno Z, হুম
তারপর হলো আপনার ইয়া Reno Z, colour আছে, যেই কালার যার লাগে দেওয়া যাবে,
এটা তো in display finger, super AMOLED display একটা device.
in display fingerprint, super AMOLED display, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস।
ওকে, আজকে এটা কত রাখবেন?
এটা আট হাজার আটশো টাকা আজকের ভিডিওতে।
অনলি আট হাজার আটশো, আট হাজার আটশো।
আপনার ভিডিও দেখে আসলে আট হাজার আটশো, একবার এগুলো পাইকারি দাম।
ওকে, পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স, মার্কেট প্রাইস তিরিশ হাজার প্লাস।
জি জি, এটা হলো ওপো রেনো টু জেড।
ওকে, এটা সেলফি পপ আপ না?
জি জি, এটা এটা সেলফি পাবো এই যে।
ওকে, এই যে আমরা দেখায় দেবো, এটা কিন্তু সেলফি পপ আপ ক্যামেরার ডিভাইস। আমরা এই যে লকটা খুলি একটু, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমরা একটু দেখায় দেবো। ক্যামেরা হয় এটার হলো অস্থির, এই যে দেখতে পাচ্ছেন। এটা র্যাম রোম কত ভাই?
এটা হলো আট দুশো ছাপ্পান্ন ডিভাইস ভাই।
আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কত রাখবেন আজকে?
হ্যাঁ, আজকে অবিশ্বাস্য ভাই, সতেরো হাজার।
কত কত ভাই? না, কমায় দেন, কমায় দেন,
কত নিচে দিন ভাই,
আজকে দশের মধ্যে আসেন, দশ আছে। আমি তো ভিডিওর ফার্স্টেই বলে দিচ্ছি দশ হাজার টাকার মধ্যে ফোন পাবে, বলে করে দেন আজকে, অফার করে দেন।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকায় Oppo Reno two Z. Viewers, অন্য অন্য দোকানে কিন্তু বারো হাজার তেরো হাজার টাকা করে এই ডিভাইসগুলো সেল হয়, আজকে অনলি নয় হাজার পাঁচশো টাকা। আরও দশটা ভিডিও দেখতে পারেন।
তারপর হলো Motorola G stylish, জি পেন সহ।
তারপর জি স্টাইলিশ, হুম জিপেন সহ।
জি ভাই,
ওকে, এটা কত রাখবেন আজকে?
আজকে অফার প্রাইজে রাখবো মাত্র বারো হাজার টাকা।
হুম মাত্র বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
জি, রেডমি ফোরটিন সি, এক গোলে চার গোল,
তারপর এক গোলে চার গোল, হ্যাঁ
আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, আজকে অফার প্রাইজে রাখবো মাত্র ন হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
Samsung A thirty one, super AMOLED display, in display fingerprint,
hmm A thirty one, okay, এটা কত রাখবেন?
মাত্র বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো।
জি
স্যামসাং এ চুয়ান্ন ফাইভ জি, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট না?
জি ভাই, জি
ওকে, আজকে এটা কত রাখবেন?
মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকা,
আপনার ভিডিও দেখে আসলে এক হাজার ডিসকাউন্ট, উনিশ উনিশ হাজার।
এক হাজার টাকায় ডিসকাউন্ট, তাহলে উনিশ হাজার টাকা। ওকে, আজকের অফারে অনলি উনিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আমরা একটু ক্যামেরা দেখা দেবো। ওয়াও, অস্থির লেভেলের ক্যামেরা তো।
সেই সুন্দর ক্যামেরা কিন্তু, অনলি উনিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি জি তারপর Realme seven five G.
তারপর হুম Realme seven five G, ওকে, এটা কত রাখবেন?
জি ভাইয়া, দেন পনেরো হাজার টাকা দিতে কোনো আপনার ভিউয়ার্সে।
অনলি পনেরো হাজার? ভাই না বেশি হয়ে যেত, কমায় দেন না ভাই।
আচ্ছা তাহলে জানা কমাই দিলাম মাত্র নয় হাজার।
কত? মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর
রিয়েলমি তিন বত্রিশের ডিভাইস
রিয়েলমি হুম তিন বত্রিশের ডিভাইস কত রাখবেন আজকে?
মাত্র ছয় হাজার,
মাত্র ছয় হাজার টাকা, কমান না ভাই একটু।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা। ওকে, জেড বিয়াল্লিশ, হুম
স্যামসুং জেড বিয়াল্লিশ একবার অথেন্টিক আছে ফোনটা, যদি নেন মাত্র পাঁচ হাজার।
ওকে, মাত্র পাঁচ হাজার টাকা।
জি।
ওকে, স্যামসাং এর ডিভাইসটা কত রাখবেন?
স্যামসাং এ ইলেভেন আজকে অফার প্রাইজে রাখবো মাত্র চার হাজার।
ওকে, মাত্র চার হাজার টাকা।
জি জি ভাইয়া।
ওকে, এই তো আজকের কালেকশন। এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইদের কাছ থেকে নিতে পারবেন। আর আজকে ফোন কিনলে কিন্তু গিফটের ব্যবস্থা আছে, যে কোনো ফোন কিনলে গিফট থাকবে। ভাই যারা কুরিয়ার মাধ্যমে আপনার কাছ থেকে এই ফোনগুলো নিতে চায় কিভাবে নিবে একটু বলে দেন।
ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করবেন, আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, যদি ভালো লাগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দিয়ে ফোন নিতে পারবেন, চেক করে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ।
হুম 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 চেক করে নিতে পারবে। ওকে, আর প্রতিটা ফোনেরই তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
প্রত্যেকটা ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
ওকে, কতদিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে?
সাত দিনের ভিতর কোনো প্রবলেম হলে সাথে সাথে চেঞ্জ, আর দুই বছর ফ্রি সার্ভিস।
চেঞ্জ। ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় সাত নম্বর দোকান।
কেউ যদি পাইকারি নিতে চায়?
যদি কেউ পাইকারি নিতে চায়, আসলে পাইকারির বিষয়টা ওরকম হাইলাইট করি না, কারণ আমরা পাইকারি দেই, পাইকারি দেই।
ওকে,
এখন ধরেন পাইকারি দিয়ে এটা নিয়ে আসলে অত বলার কিছু নেই, যারা আমাদের কাছে নেয় তারা জানে।
হুম
তারপর আপনারা যদি নিতে চান আসেন, ইনশাল্লাহ ভালো রেট পাবেন, ভালো সার্ভিস পাবেন আমার কাছ থেকে।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য ফোন is অনের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা পাইকারি নিতেছেন অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভিডিওটি আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।